গুড মর্নিং, শুভ সকাল তোমাদের সবাইকে। কেমন আছো তোমরা জানিও, আমি কিন্তু বেশ ভালোই আছি। সকাল সকাল উঠে আজকে অনেক সকালেই উঠেছি, সবাইকে ডাকার পরে কেউ যখন ওঠেনি আমি কিন্তু এখানে পায়চারি করছিলাম। তারপর দেখলাম মা উঠে গোবরের বদলে আজকে জল ছড়া দিচ্ছে, কেননা গোবর পায়নি, গোবর তো সহজে পাওয়া যায় না। তা যখন যখন গোবর পায় তখন গোবর ছড়া দেয়, আর না হলে জল ছড়া দেয়। তা আমার আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আমার যারা নতুন বন্ধুরা আছো, আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে ভালোবাসা দিতে কিন্তু একদম ভুলো না।
আমি কিন্তু এত সকালবেলা উঠি না, তবুও ভোরবেলার দিকে উঠলে পরে একটু ঠান্ডা ঠান্ডা লাগে বলে হালকা পাতলা সোয়েটার গায়ে দিয়ে দিয়েছি। আমারও জানো তো খুব ইচ্ছে ছিল যে শিবরাত্রির উপাস করবো, কিন্তু হবে না গো, আমি করতে পারবো না যেহেতু। জানি না কেন সকাল সকাল ঘুম ভেঙে গেলো, তাই ভাবলাম বাড়ির মধ্যে একটু পায়চারি করে নিই। কেউ তো এখনও ঘুম থেকে ওঠেনি, ওদিকে মা স্নান করতে গেছে, এদিকে আমি উঠাচ্ছি গাঁদা ফুল গাছগুলো না শুকিয়ে শুকিয়ে গেছে। তো চলো আজকের দিনটা শুরু করা যাক।
মা, তোমার একটুও ভয় লাগলো না মা?
হ্যাঁ মামা, ঠিক আছে, বাড়ি নিয়ে আসবো।
হ্যাঁ, আমি তো দিয়েই পালায় যেতাম, সত্যি আমি দিয়েই পালায় যেতাম গো। আমার মার একটু ভয় লাগলো না, একটু না। মা আবার আদরও করলো। ওই দেখো পড়ে যাচ্ছে সাইড দিয়ে সাইড দিয়ে। আমার মার জন্য আমিও একটু সাহস পেলাম এখানে এসে দাঁড়িয়ে পড়ে।
হ্যাঁ
দেখেছো, ওর খাওয়া হলে তারপরে তো জল খাবে। আগে মনে
হ্যাঁ,
কি হলো?
মেঘলা মেঘলা হয়েছে।
হ্যাঁ, কালকে যদি না বাস পড়েছিল। হ্যাঁ, বাড়ির সবাই বলছে কালকে নাকি খুব
আবার কি রাত্রির আড়াইটার সময়
রাত্রির আড়াইটার সময় নাকি বাস পড়েছে প্রচণ্ড জোরে। কি জানি, সবাই তো বলে, আমি শুনি নাই।
জল খা।
জল খাবে না ও এখন,
হ্যাঁ
শোন নাই হয়তো কেউ।
হ্যাঁ।
না, হাঁটতে হাঁটতে মা আর মেয়ে দুজনে মিলে বাজার করতে চলে আসলাম। প্লাস্টিকে প্লাস্টিকে সব কিছু আজকে নিয়ে যাচ্ছি বাড়িতে, দেখতে পাচ্ছ? আর আমার মার হাতে একটা কি ধরিয়ে দিয়েছি মা, লাউটা কই? লাউটা কিন্তু খুব সুন্দর, এত সুন্দর লাউটা, আর মনটা মানে মানলো না, তাই নিয়ে চলে আসলো।
প্রচুর রোদ। তোমাকে দিয়েছি? হ্যাঁ, তো
ওই জিনিসটাও ভালো লাগে না। কচুরি কি এমন পাতলা পাতলা কচুরি, মা আমার ছেলে বলেছিল কিছু নিয়ে আসছে, তাই কচুরি নিয়ে এসেছিলাম। বেশি নিয়ে আসিনি, পাঁচটা কচুরি নিয়ে এসেছি, দুটো মেয়ের জন্যে, দুটো ছেলের জন্য, একটা আমার জন্য।
দিয়ে মা আর মেয়ে দুজনে মিলে হাতে হাতে তর তাড়াতাড়ি করে তরকারি যা রান্নার ছিল সব কিছু রান্না করে নিলাম। এখন একটু বসেছি, জামা কাপড়গুলো না এদিক ওদিক ছড়িয়ে আছে, তাই ভাবলাম কিছুটা জামা কাপড় অ্যাটাচির মধ্যে রেখে দিই। আর আজকে মা যেহেতু একটু দেরি করে কাজে বেরাবে, তার জন্য কিন্তু মা এখনও ঘরে বসে আছে, আর না হলে কিন্তু মা সেই কখন সকালবেলা স্নান করে চা খেয়ে বেরিয়ে যায়। তা চলো বন্ধু, সকালে টিফিন করিয়ে দিয়ে সবাই মিলে একটু বাইরের দিকে আসলাম, যেহেতু মা যাচ্ছে, তো সারাদিন একা একাই থাকবো, মা কাজে চলে যায়, আবার সেই সন্ধ্যাবেলা আসে, তাই একটু মানে আমাদের বাঁশতলা মোড় অব্দি একটু আসলাম আগিয়ে দিতে। দু তিন পা হাঁটাও হয়ে গেল আমাদেরও। তারপরে তো ঘরের ভিতর ঢুকলে পরে একদম চুপচাপ বসে থাকতে হবে বা কাজ করতে হবে। তা চলো বন্ধুরা, মাও কাজে বেরিয়ে গেল। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। আর সবাই একদম।